ভারতীয় জনতা যুব মোর্চা প্রদেশ কমিটির নির্দেশানুসারে সমগ্র রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি। একে কেন্দ্র করেই তেসরা মে শুক্রবার দুপুর আনুমানিক তিনটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার সাতান্ন যুবারাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হাফলং এলাকায় হাফলং ভিলেজ হাই স্কুলে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয় ভারতীয় জনতা পার্টির যুবরাজনগর মণ্ডলের উনিশ নং বুথের উদ্যোগে, যেখানে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ। এছাড়াও উপস্থিত ছিলেন শক্তি কেন্দ্রের ইনচার্জ, বুথ সভাপতি সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এছাড়াও এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন মহিলা মোর্চার কার্যকর্তারাও।